তো হে বন্ধুরা, আমরা অনেকদিন ভিডিও দিতে পারিনি, এর জন্য ক্ষমা প্রার্থনা করছি। তো আমরা সেই চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। ও একটা এমন বাঁশ বাগানের ঘটনা, আর এটা প্রায় 100-150 বছর আগে। এই যে কত দেখতে পাচ্ছ তোমরা যে হাঁড়ি পাতিল ভাঙার কত দেখতে পাচ্ছ তোমরা, দেখো এই যে কত হাঁড়ি পাতিল ভাঙার এই টুকরো পুকরো তোমরা দেখতেই পাচ্ছ। মানে এর থেকে বোঝা যায় যে এখানে আবার উঁচু, পুরো একদম ধার দিয়ে একদম এদিকে ঘোরা, ক্যামেরাম্যান ঘোরা এদিকে, এদিকে তোমরা দেখতে পাচ্ছ উঁচু একদম, আর এদিকটা হলো একদম নিচু। মানে এখানে আমরা আশেপাশের গ্রামবাসীর কাছে জানতে পেরেছি যে এখানে এক সময় এর নিচে গঙ্গা ছিল, প্রায় 150-200 বছর আগে প্রায় গঙ্গা ছিল, আর এইসব জায়গায় হাট বসতো আগে। তো এখানকার যে ঘটনাটা আমি তাহলে পুরো ভালোভাবে বলি। এখানে প্রায় আজ থেকে প্রায় 4-5 বছর আগেই এখানে একজন বাঁশ কাটতে আসে। বাঁশ কাটতে এসে তার পায়ে একদিন মাটির তলায় মানে পাতার নিচে একটা কি কাচের বোতল পায়। বোতলটা পায়, ও সে বুঝতে পারে না যে কাচের বোতলটায় কি আছে। সে সাধারণ মানুষ ভেবে খুলে ফেলে, আর তার খুলে ফেলার সঙ্গে সঙ্গে সে অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হয়ে যাওয়ার পরে তাকে বাড়ির লোক খোঁজাখুঁজি করে, তা এখানে এসে খুঁজে পায় যে এখানে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, আর তা দেখতে পায় সাইডে বোতলটা পড়ে রয়েছে। তারা বোতলটা অত মানে গ্রাহ্য করেনি, হয়তো কেউ খুলে টুলে রেখে গেছে, তো এখানে তারপর থেকে যে বোতলটা খোলার পর থেকেই, ধরো লাইটটা বন্ধ করে নিয়ে আগে, তারপর থেকে এখানে যে বাঁশ কাটতে আসে বা এখানে যে এই নিচে জমি টমি আছে বহুত, মানে গঙ্গা ছিল একসময়, এখন জমি টমি হয়ে গেছে নিচের দিকে, এটা উঁচু দিক প্রচুর এদিকে। মানে এখন থেকে যে আসে প্রায় একটা সময় আগে রাতের বেলা আসতো লোক এদিকে গরমের সময়, এখন লোকজন সেটাও আসে না। তারপর থেকে এখানে লোকজন আর কেউ আসতেই পারে না। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাবো, আরও জঙ্গলের ভিতরে। ও আমরা শুনেছি যে ওই কাচের বোতলটাকে তান্ত্রিক এসে ওই অনেক যজ্ঞ টজ্ঞ করে, যজ্ঞ টজ্ঞ করার পরে সেই জিনটাকে বোতলের মধ্যে ভরে একটা গাছের মানে মাটির তলায় রেখে একটা গাছ লাগিয়ে দেয়। তো আমরা জানি না যে সেটা কোথায় পোতা আছে, কিন্তু আমরা একবার চেষ্টা করবো খোঁজাখুঁজির পর দেখি কি হয়। আসুন ভিতরের দিকে। লোকজন যা আসে দিনের বেলাতে আসে, তাছাড়া সাধারণত লোকজন অত আসে না।
এই যে তোমরা দেখতে পাচ্ছ যে এইসব জায়গা দিয়ে লোকে মাটি কেটে আগে নিয়ে যেত, এই যে এইসব জায়গা দিয়ে লোকে আগে মাটি কেটে নিয়ে যেত, কিন্তু সাধারণত লোক আসা বন্ধ করে দেয় তারপর থেকে। আর দেখতে পাচ্ছ একদম ভয়ানক পুরো বাঁশ গাছগুলো পুরো একদিকে ঝুঁকে রয়েছে। সাধারণত হয় যে উঁচু দিকে হাওয়াটা নিচ দিয়ে আসে, সাধারণত ওটাই হয়, কিন্তু এখানে একটা অন্য রকমের সিস্টেম, মানে গাছগুলো যত বাঁশ গাছ যত ইয়ে সব কিন্তু একদিকে ঝুঁকে রয়েছে, মানে একটা কোনো ব্যাপার আছে বলেই কিন্তু এদিকে ঝুলে রয়েছে, না ছাড়া হিসাব মতো যে সবসময় নিচ থেকে উপরের দিকে হাওয়া দেয় এরকমই হয়, মানে একটা কোনো না কোনো একটা ব্যাপার আছে। দেখতে পাচ্ছ প্রচুর মানে গভীর এখন জঙ্গল হয়ে গেছে। এই সব কিন্তু বাঁশ গাছ তোমরা দেখো, এই দিক দিয়ে আসলে পরে বোঝা যাচ্ছে যে সব কিন্তু একদিকে একদম ঝুঁকে রয়েছে।
যে গাছটার কথা আমরা বলছিলাম সেটা কী গাছ আমরা জানি না, গাছটা নাকি এই রাস্তা দিয়ে যেতে সামনে পড়বে, ডোবার ধারে লাগানো ছিল গাছটা।
কোথায় লাগানো ছিল সেটা ঠিক মতো জানা নেই, অনেকে কেউ বলছে ডোবার ধারে, কেউ বলছে বাঁশবাগানের ভিতরে, কিন্তু কোনখানে ঠিক মতো কেউ বলেনি।
হ্যাঁ, আমরা সঠিক জানি না, অনেক গাছ আছে।
আমরা হয়তো এটা তো প্রায় বহুত মানে 4-5 বছর আগেকার ঘটনা, গাছটা এখন বড় হয়ে গেছে হয়তো বা কিছু অন্যান্য ব্যাপার। এখান থেকে লোকালয় বেশি দূরে না, কিছুটা হাঁটলে পরে এই 7-8 মিনিট হাঁটলে পরেই ঘর বাড়ি দেখতে পাওয়া যায়। মানে এখনো লোকে রাতের বেলা শুনতে পায়, মানে ওই বোতলে বন্ধ করে রাখার জন্য সে খেপে আছে, এখনো শুনতে পাই যে একটা ওখান থেকে উড়ে গেল, বুঝলি, আচমকা নিচে নিচে আবার চলে গেল, মনে হলো এসে দেখে আবার চলে গেল, এবং গায়ের লোম টোম খাড়া হয়ে গেল।
আচ্ছা দেখি এই রাস্তা দিয়ে যাই, সামনে কি দেখা যাচ্ছে সামনেটায়।
এখান থেকে কোনো লোকজন যাওয়া আসা করতো, রাস্তাঘাটে তো দেখছি জঙ্গল টঙ্গল হয়ে রয়েছে, সচরাচর অত লোকজন এখনো যাওয়া আসা করে না। তোমাদেরকে যেমন বলেছিলাম এগুলো আগে একটা গঙ্গা টাইপের ছিল, এখনো খাল বিল হয়ে রয়েছে। এই যে কত বছর এখনকার মানে এখনো সে জল জমে থাকে মাঝে মাঝে। এই দেখতে পাচ্ছি এইদিকে পুরো জঙ্গল টঙ্গল হয়ে রয়েছে, এইদিকেও দিকে কিন্তু সাতটা পাঁচটা করে।
খুবই ভয়ানক জায়গা, জলা এলাকা একদম পুরো, দেখতে পাচ্ছ এদিকে দূর দূর অবধি একদম পুরো জঙ্গল।
এখানে কি দেখা যাচ্ছে, লাইটটা পুরো একদম ওখানে পড়তে কি দেখা যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, কি এটা সাদা সাদা কি একটা দেখাচ্ছে না বল, বের করে দেখি না বল, বের করে দেখি না। আমার তো মনে হচ্ছে যে এটা সেই গাছটাই, ভয় লাগছে গাছটা, কিন্তু দেখে মনে হচ্ছে কিন্তু ছোটো গাছে, মানে বেশি বড় হতে পারেনি। মানে এটা আমার যত সম্ভব মনে হচ্ছে এটার অভিশাপে, মানে এটার মানে এত ক্ষমতা, মানে গাছটাকেই মেরে ফেলেছে, মানে বেশি দিন বাঁচতে দেয়নি।
করে হাত দিস না, হাত দিস না।
কিছু হবে না, ঠিক এই বোতল তো বন্ধ আছে। সাদা সাদা দেখ কি কি জিনিস ভিতরে দেখ, সাদা সাদা কি আছে এটা কাছ দিয়ে দেখা। লাইটটা মার, লাইটটা মার।
হুম হুম হুম
এই আমার তো মনে হচ্ছে এটার মধ্যে কিছু একটা আছে বুঝলি। হাতে কেমন এটা নেওয়ার পর কেমন ব্যথা ব্যথা করছে বুঝলি।
চল চল, এখানে বেশি থাকা যাবে না, কেমন একটা গরম গরম ভাব লাগছে, খুব গরম লাগছে।
এগুলো যেখানে ছিল সেখানে রেখে দিন একবার।
হ্যাঁ হ্যাঁ, যেখানে ছিল সেখানে রেখে দে, বেশিক্ষণ থাকবো না, খুব গরম লাগছে, ঘেমে যাচ্ছি পুরো।
আচমকা কিন্তু টেম্পারেচারটা বেড়ে গেল কিন্তু।
কেমন? হ্যাঁ হ্যাঁ, দম বন্ধ দম বন্ধ লাগছে।
তো গাইস আমরা কিন্তু যে ওই গাছটার নিচে যে এইটা পোতা ছিল আমরা কিন্তু সেটা খুঁজে পেয়েছি। আর ওটা ওটা মানে ওটা তোমরা দেখ, আমরা কিন্তু মিথ্যা কথা বলিনি যে ওখানে একটা বোতল টাইপের আছে, কোথায় ছিল আমরা খুঁজে পেয়েছি। কিন্তু তোমরা দেখো ওটার এত ক্ষমতা, মানে গাছটা মানে বেশি বড় হতে পারেনি, তার আগে গাছটাকে মেরে ফেলেছে। আর আচমকা প্রচুর পরিমাণে গরম দেওয়া শুরু করে দেয়। চলো তো আমরা এখান দিয়ে দেখি আস্তে আস্তে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবো। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি চাও যে আমরা ওখানে আমরা যদি ফেরত এসে আবার যে বোতলটা খোলার চেষ্টা যদি করতে চাই, তোমরা লাইক করো আর কমেন্ট করে বলো যে পার্ট 2 চাই, তাহলে আমরা এসে নিয়ে বোতলটা খোলার চেষ্টা করব।